আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম নুপুর,
হ্যাঁ
দেশের বাড়ি আঠারো বাড়ি, জেলা ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
সেখানে আমি থাকি। বর্তমান আপনার মাঝে এসেছি কিছু জীবনের কাহিনী নিয়ে।
আচ্ছা, তো আসলে আমরা তো যতটুকু জানি যে আপনার বাবাও নেই মাও নেই, তাই তো?
জি জি।
আচ্ছা, বাবা কি হয়েছে, মা কি হয়েছে?
বাবা স্ট্রোক করে মারা গেছে, মা আর কিছু হয় নাই, হঠাৎ করে মারা গেছে।
আচ্ছা, বাবা কতদিন আগে মারা গেছে?
বাবা পাঁচ বছর আগে মারা গেছে, মা দুই বছর চলতেছে।
মা দুই বছর চলতেছে।
ছোট একটা বোন রাখে।
আচ্ছা, এই যে পাঁচ বছর আগে বাবা মারা গেছে, মা দুই বছর আগে মারা গেছে, আসলে মানে এখন আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই বোন।
দুই বোন। তো আসলে আপনাদেরকে দেখাশোনা এখন কে করে?
আমার ফুপি আমাদেরকে দেখাশোনা করতেছে।
ফুপি দেখাশোনা করে।
জি, আমার বোন ফুপির কাছে, আর আমি ঢাকা জব করি ছোটোখাটো,
আচ্ছা আচ্ছা, আপনি কি জব করেন?
এই তো লোকাল ফ্যাক্টরির মধ্যে আর কি চাকরি করি।
আচ্ছা, ফ্যাক্টরিতে কাজ করেন।
যে আমরা সংসারটা চলতো আর কি। যখন বাবা মারা গেছে তখন তখন তো আর সংসার চালানোর কেউ নাই, তখন আমি ঢাকা চলে আইছি আর কি।
আচ্ছা
আমার
আচ্ছা, যখন বাবা মারা গেছে তখন আর সংসার দেখার মতো কেউ ছিল না, তখনই চলে আসছেন।
যে না, তখন আমার মা ছিল আর কি বেঁচে।
আচ্ছা আচ্ছা, তখন মা দেখতো।
জি
আচ্ছা, মা কি কাজ করতো? বাবা তো তো চায়ের দোকান করতো, মা কি কাজ করতো?
জি। বাবা যে পর্যন্ত ছিল তখন কোনো কিছু করতো না। যখন বাবা মারা গেছে মানুষের বাসায় কাজ করতো আর কি।
মানুষের বাসায় কাজ করতো।
জি
আচ্ছা, তো মা মানুষের বাসায় কাজ করে কি লেখাপড়া চালাতো? আপনার লেখাপড়া করতেন?
জি না, যে টাকা কাজ কামাই করতো এটা তো আমার সংসারই হইতো না, তাই আমি পড়াশোনা করবো কি দিয়ে, তার জন্য আর কি করি না।
তার জন্য আর লেখাপড়া করেন নাই।
জি না, করি না।
আচ্ছা, বাবা থাকাকালীন তো লেখাপড়া করেছিলেন।
জি
আচ্ছা, বাবার কোনো কথা কিংবা বাবার কোনো ভালোবাসা কিংবা বাবার কোনো স্মৃতি এখনো আপনার মনে দাগ কাটা এরকম কোনো কিছু আছে?
জি আছে।
আচ্ছা, একটু বলেন তো, বাবার গল্পটা বলেন। আসলে বাবা থাকতে কি কেমন ছিলেন, কি অবস্থানে ছিলেন, সেই কথাটা একটু বলেন।
বাবা থাকতে অনেক, বাবা আমাকে অনেক শেয়ার করতো, অনেক কথা অনেক কথা মাইন্ডে নিত না। আমি অনেক মানে ছেলে মেয়ে অনেক অনেক পি মাইন্ডে আর কি আমার বাবা ছিল। মানে আমি একটা কথা বলে মাইন্ডে নিত, কোনো কিছু নিত না আর কি,
আচ্ছা, মানে বাবা বন্ধুর মতো ছিল।
বন্ধুর মতন ছিল।
আচ্ছা, তো এই যে বাবা বন্ধুর মতো ছিল, মা কেমন ছিল?
মা অনেক ভালো ছিল, মাও কোনো কিছু বলতো না।
মা কোনো কিছু বলতো না।
জি না, পড়াশোনার জন্য একটু চাপ দিত, মা পড়াস না কেন, স্কুলে পড়াশোনা না করলে কি কোনো দাম আছে?
আচ্ছা,
তখন আমি বলতাম মা পড়বো পড়বো পড়বো। তখন আমি টুকটাক যাইতাম, পড়াশোনা করতাম, প্রাইমারি পর্যন্ত পড়ছি। তার কিছুদিন পরে বাবা মারা গেছে, তার জন্য আর পড়াশোনা করতে পারিনি। দুই বোনের হয়তো দেখি মা একটু অসুস্থ অসুস্থই, মানে এতটা অসুস্থ না, মাঝারি অসুস্থ। তখন চিন্তা করলাম কি ঢাকায় চলে যায়, সংসারটা আমার মা কত আর সামলাইব, নিজেরও দেখতে অনেক কষ্ট হতো।
হুম,
পরে কিছুদিন পরে তারপর তিন মাস তিন বছর পরে আমার মা মারা গেছে। তখন আমি চলে আইছি। আমার ফুপি বলতো তোরা দুজন আসোস, তোরা খেয়ে হাওয়াইবো খেয়ে থাকবো, আমারও তার এক সংসার আছে, তখন ওরা পারলে তার হইব না। দেখলাম একটা জিনিস বাপ থাকতে অন্য একটু দাম ছিল, যখন বাপ নাই তখন দামও নাই গা, দাম মানুষের কাছ থেকে হারাইয়া গেছে।
মানে বাবা যখন ছিল মানুষ তখন সম্মান দিয়ে কথা বলতো, অনেক আদর ভালোবাসা দিত, কিন্তু বাবা নাই, এখন আর দাম নেই, কেউ আদর ভালোবাসা দিচ্ছে না, কেউ চিনে না, এরকমই তো।
সম্মান দিয়ে কথা বলতো। জি,
আচ্ছা, পৃথিবীতে বাবা থাকলে তার মানে সন্তানের একটা ছাতা, এটাই তো বুঝাচ্ছেন।
বাবা আমার ফ্যামিলির মধ্যে ছাতা ছিল। বাবা যখন চলে গেছে, মাথা থেকে ছাতাটাও চলে গেছে।
বাবার কথা মনে পড়ে?
জি, আমার এখনও মনে হয় বাবাকে অনেক অনেক মিস করি।
হ্যাঁ, বা অনেক অনেক মিস করেন।
জি, মার থেকে আমার বাবা অনেক ফ্রি ছিল আমার সঙ্গে।
মেয়েরা বাবাকে অনেক ভালোবাসে, অধিক ভালোবাসে, কেন?
জানে আমি কোনো কিছু করি না, আমি আমার বাবা যেভাবে বলে সেভাবে আমি চলি। যেখানে না বলে যেখানে যাইস না সেখানে আমি যাইতাম না। যা বাবা যদি বলে তুই কেন বসে থাক, আমি সেখানে বসে থাকতাম।
তাই
তার জন্য আমাকে অনেক ভালোবাসত।
তার জন্য অনেক ভালোবাসতো।
জি,
আচ্ছা, আমি জানতে চাইবো আপনার কাছে, আপনার বাবার কোন স্মৃতিটা আপনাকে কাঁদায় এবং সবসময় কষ্ট দেয়?
খাদাই আমার বাবা মানে আমি ভাত না খেলে আমার বাবা জোর করে তুললে বিছানা থেকে তুললা, তারপর আমার খাওয়াইতে একটা রাত্র আমার না অনেক মিস করি। বাবা আমাকে একটা রাত্র না খাওয়া সহায়তো না, যদি ঘুমায় যেতাম তো ঘুম থেকে ডাইকা আমার খাওয়াইতো, যদি ভাত যদি না খাইতাম তা বাজার থেকে কিছু একটা কিনে না হয়তো তারপরে ঘুম পাতো হয়তো। সেই কথাগুলো অনেক অনেক মিস করি আমি।
সেই কথাগুলো মনে পড়ে না?
জি, অনেক অনেক মনে পড়ে,
তো যখন বাবার কথা মনে পড়ে তখন কি করেন?
তখন অনেক কান্না করি।
কান্না করেন?
জি
তো কান্না করলে কি বাবার বাবার কথা কি কান্না করে কি বাবার কথা বলে থাকেন নাকি না কোনটা?
না, কান্না করে তার বাবার কথা ভোলা যায় না।
তাহলে
মানে কান্না করে বুক মানে ভিতরে যে অত্যাচারটা মানে জামবুত্রটা, এটা আমি আর কি কান্না করলে আর বের হয়ে যায়, কষ্টগুলো বের হয়ে যায়।
বাবার কথা মনে পড়লে যখন কান্না করেন ভিতরের কষ্টে কথাগুলো মানে কষ্টগুলো এগুলো বের হয়ে যায়, একটু হালকা হয়, কষ্টগুলো একটু হালকা হয়।
জি, জি।
আচ্ছা, তো আপনার এই কষ্টের ভাগিদার কেউ কেউ কি হতে চেয়েছে বা আপনি কাউকে কি ভাগিদার করতে চেয়েছিলেন?
জি না, আমার জীবন আর কেউ আসে নাই। আমার ফুপির সঙ্গে আমি থাকি, খাওয়া দাওয়া করে। আমার এক ছোটো বোন আছে, আমার ফুপির কাছেই থাকে। আমার ফুপি ছাড়া আম করে কেউ দেখে না।
আপনি, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, তো আপনি এখন বর্তমানে কার কাছে আছেন?
আমার বোনের কাছে আছি বর্তমানে।
বোনের কাছে। বোন কি আপনার বড়?
জি। জি।
বিয়ে হয়েছে তার?
জি না, বিয়ে হয় নাই।
তাহলে তিনি কোথায় থাকে?
উনি আমগো আমার এক ছোটো ভাই, মানে খালাতো ভাই আর কি, আর আমার বোন, আমি, আমরা তিনজনে থাকি আর কি।
কোথায় থাকেন?
ইসকো ইসকো পটল।
আচ্ছা, আপনার বোন কি করে?
আমার বোনও জব করে।
জব করে।
জি, দুই বোন একসাথে করি।
আপনি দুই বোন একসাথেই করেন?
জি।
তো আর কে আছে পরিবারে?
আর কেউ নাই।
খালি দুই বোন আপনারা?
দুই বোন আর ছোটো ভাই।
ছোট ভাই, বাবা মা নেই,
আর খালাতো মানে পাড়াপড়শির মধ্যে এরকম আছে আর কি, তারা একটু দেখে নাম করে রাখে।
পাড়াপড়শির মধ্যে আছে। তো এই যে দুই বোনের জব করে এখন সে টাকা কি করেন বা
আমি আর কত টাকা কামাই? আমি চার পাঁচ হাজার টাকা কামাই। আমার বোন ছোট, সাত বছর চলতেছে, তার পড়াশোনা করতে হয়, খাতা কলম কিনে দিতে হয়। আমার ফুপির আর কত চাপ দেওয়া যাবে, সেটা দিয়ে আমরা আগে আমার ছোটো বোনকে পড়াশোনা করাই আর কি।
যা ইনকাম করছেন সেগুলোতে ছোট বোনরা এখন বর্তমানে লেখাপড়া করাচ্ছেন?
জি।
আচ্ছা, তো আজকে এই যে ভিডিওতে আসার মূল কারণ কি, মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য আমার বুকের ভিতরে যত যত কষ্টগুলো আছে আপনার সঙ্গে প্রকাশ করতেছি। যদি আপনারা যদি একটু সহযোগিতা করেন আমাকে, তাহলে আমার অনেক অনেক ভালো হয়।
মানে আপনার এই কষ্টের কথাগুলো শুনে যদি কি আপনাকে কেউ একটু সাহায্য, একটু সহযোগিতা করে, সেজন্যই তো আসে, তাই না?
জি। জি। জি।
তো আচ্ছা, আপনার নাম কি?
নুপুর।
নুপুর। তো নুপুর, আপনার তো খালি কষ্টের কথাই আমরা শুনলাম, আপনার একটু আমরা দেখি একটু আনন্দ দিতে পারি কিনা আপনাকে, আমাদের দর্শকরাও হয়তো একটু আনন্দ পাবে। তো আপনার নাম নুপুর।
জি।
নুপুর পড়েছেন?
প্রাইমারি পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারিনি।
নুপুর পড়েছেন কি না?
জি না।
নুপুর পড়েননি? এই যে প্রিয় দর্শক, নুপুরের এই যে কান্না ভেজা চোখ, এখন একটু হাসি দেখতে পাচ্ছি আমরা মুখে, তো এই হাসিটুকুর জন্যই একটু দুষ্টামি করা।
জি।
তো নুপুর, আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
জি। আমার কাছে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে আর কি।
সে নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি।
নাম্বারটি কি আপনি দিতে চাচ্ছেন এই মুহূর্তে ভিডিওতে, নাকি একটু চিন্তা ভাবনা করে বলবেন?
যদি যদি নিতে চান তো আমি দিতে পারি, সমস্যা নেই।
অনেক ফোন আসবে, অনেক মানুষ ফোন দিবে, আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে।
না ভাই, এরকম হলে তো চলবে না। কেন আমি এক বর্তমানে আমি একা থাকি, আমার দুই বোন থাকে। মা যদি মানুষের যদি এরকম যদি ডিস্টার্ব যদি করে তা কীভাবে হবে?
অনেক ফোন আসবে, মানুষ ডিস্টার্ব করবে, ফোন আসবে, তো আপনি দিতে চাচ্ছেন জেনে বুঝে,
যদি ডিস্টার্ব যদি এরকম যদি হয় তাহলে আমি ফোন নাম্বার দিতে পারবো না, তার জন্য সরি।
তার জন্য সরি।
ডিস্টার্ব যদি করতে যদি না করেন তাহলে আমি দিতে পারি, ইনশাল্লাহ।
তাহলে তাহলে ফোন নাম্বারটি আমরা রেখে দেবো, যদি আপনাকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় আমরা তাকে নাম্বার দিয়ে দেবো, আপনাকে তারা আপনার সঙ্গে কথা বলে যাচাই বাছাই করে পরে আপনাকে সহযোগিতা করবে, তাই তো?
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা নূপুরের জীবনের গল্প গল্প শুনছিলাম। জানি না এই গল্প আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে এই গল্পটি শুনে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, আমরা আশাবাদী আপনারা এই বোনটিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন, সে প্রত্যাশা নিয়ে কিন্তু এই ভিডিওটি করা। তো বিশেষ করে এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং নূপুরকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন নিঃস্বার্থভাবে। তো সে প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।